হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা সম্পূর্ণ আমার আম্মুর তৈরি, আর এখানে আমার আম্মু দেখিয়েছে কিভাবে মজাদার ক্রিস্পি biscuit বানানো যায়। তো biscuit তো অনেকেই বানিয়ে থাকে, কিন্তু অনেকের biscuit দেখা যায় আপনার নরম হয়ে যায়, ক্রিস্পি হয় না, খেতে টেস্টি হয় না। কিন্তু আমার আম্মুর এই বিস্কিটটা যদি আপনারা ট্রাই করেন তাহলে এত মজার একটা biscuit হবে। এবং বিস্কিটের রেসিপি কিন্তু আপনারা ইউটিউবে অনেক পাবেন, কিন্তু এভাবে এত সহজে যে biscuit বানানো যায় এরকম বিস্কিটের রেসিপি কিন্তু আপনারা পাবেন না। আর আমার আম্মুর biscuit কিন্তু খেতে যেরকম টেস্টি হয় সেরকমই কিন্তু প্রচণ্ড আকারে ক্রিস্পিও হয়। আর এতদিন আর যদি আপনারা এটা হচ্ছে বক্সে সংরক্ষণ করেন তাহলে আরামায়েশে অনেক দিন ধরে আপনারা এটা সংরক্ষণ করে খেতে পারবেন। তো চলুন আর দেরি না করে চলে যাই আমার আম্মু biscuit তৈরির জন্য কি কি ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছে এবং কিভাবে এত মজাদার ক্রিস্পি biscuit তৈরি করেছে। শুরুতেই আম্মু একটা বোলে এক টেবিল চামচ মাখন, এক টেবিল চামচ ঘি, আধা কাপ যে কোনো রান্নার তেল, এরপর ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছে। ভালো করে মিক্স করার পর আম্মু দিয়ে দিচ্ছে এক কাপ আটা, আধা কাপ বেসন, আধা কাপ চিনির গুঁড়া। আপনারা চিনির গুঁড়াটাই দিবেন, আস্ত চিনি কিন্তু দিবেন না। এরপর দিচ্ছে হাফ টেবিল চামচ বেকিং পাউডার আর এক চিমটি লবণ স্বাদ অনুযায়ী। এরপর সবগুলো ইনগ্রিডিয়েন্টস খুব ভালো করে কিন্তু আম্মু এখানে মেখে নিচ্ছে। আমার আম্মু এখানে চামচ ব্যবহার করছে, তারপরে কিন্তু পরে খুব সুন্দর করে হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নিবে। আর এই যে আমার আম্মু ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার পর এভাবে গোল গোল শেপ করে আর এইভাবে ছুরি দিয়ে কেটে এভাবে কিন্তু এই ওভেনের যে বাটিটা রয়েছে যেটাতে আপনারা বেকড করবেন দিয়ে দিবেন। আর উপরে আপনারা কিছু বাদাম ছড়িয়ে দিবেন আপনাদের পছন্দ অনুযায়ী, চাইলে আপনারা নাও দিতে পারেন। এই দেখেন আমাদের টেস্টি biscuit তৈরি হয়ে গেছে। ইন্টারনেটে আপনারা অনেক ধরনের রেসিপি পাবেন, কিন্তু এরকম সহজ রেসিপি কিন্তু আপনারা পাবেন না।
এত মজার একটা রেসিপি, এত সহজে যে biscuit বানানো যায়, আমার আম্মু কিন্তু খুব দারুণ একটা রেসিপি দিয়ে কিন্তু বিস্কিটটা বানালো, এত সহজ আর এত কম উপকরণ দিয়ে। এবং আপনারা ফলো করেছেন কিনা, এখানে কিন্তু ময়দা ইউজ না করে আম্মু ব্যবহার করেছে আটা। ময়দা তো আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর, আপনারা চাইলে এখানে চিনিটাও অ্যাভয়েড করতে পারেন। সম্পূর্ণ আটা দিয়ে এত মজার biscuit যে তৈরি করা যায় সেটা আপনারা আজকে দেখলেন। আশা করি আমার আম্মুর এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার আম্মুর এই দারুণ বিস্কিটের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো দেখা হবে আরও একটা নতুন ডেইলি ভ্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।